রাতের মেলা। আমি গিয়েছিলাম বগুড়া শিল্প ও বাণিজ্য মেলায়। তো এই মেলা রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর এটা মেলার বাইরের অংশ, বাইরে থেকে এখনো আমি ভিতরে প্রবেশ করিনি, তো বাইরেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আজকে আপনারা আমার সঙ্গে এই মেলাটা উপভোগ করবেন। আমি আশা করি আমাদের বগুড়ার শিল্প বাণিজ্য মেলা সবার খুব ভালো লাগবে। তো আমরা দুই বোন গিয়েছিলাম মেলায়, আর আমার বোন এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটছিল। মেলার টিকিটের প্রবেশ মূল্য 20 টাকা। তো টাকা দিয়ে টিকিট নিয়ে আসলো, তারপর আমরা মেলায় প্রবেশ করলাম। আর এই যে আলোকসজ্জাগুলো করেছে মেলার ভিতরে, এগুলো কিন্তু মনোমুগ্ধকর, দেখেই খুব ভালো লাগে। আর অনেক লাইটিং করেছে, এগুলো খুবই ভালো লাগে দেখতে। আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি, দেখুন কত সুন্দর লাগছে। আর দিনের বেলা আসলে কিন্তু এগুলো দেখা যায় না, তখন তো সব অফ থাকে। তো আমি দিনের বেলাও এসেছিলাম, আবার রাতেও এসেছি। রাতেরটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, রাতের মেলা। তো আমরা মেলায় কি কি কিনলাম চলুন দেখে নেওয়া যাক। আর এখানে আছে গোলাপ ফুল। আমি গোলাপ ফুলগুলো, এগুলো কিন্তু হেয়ার ব্যান্ড, এগুলো খোপায় পরা যায়, আবার মাথার উপরেও পরে বাচ্চারা, খুবই সুন্দর লাগে।
আর এই আপুটা বলছিল যে আমি ফাঁকি দিতে পারবো না, আমার মাথায় চুল নেই।
যা এই আপুটা পরেছে, আমাকে বলছিল নেওয়ার জন্য, আমি বললাম যে আমার মাথায় হবে না, বললো যে আপনার মাথায়ও দেওয়ার জন্য ব্যান্ড আছে, তো আমাকে দিয়েছিলাম, কিন্তু একটা নিয়েছিলাম।
রেট করা।
আর এই সাদাগুলোও দেখতে সুন্দর লাগছিল, আর গোলাপি কালার গোলাপগুলো সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে গাছের ফুটন্ত গোলাপ, খুবই সুন্দর লাগছে দেখতে।
এগুলো কত করে? এগুলো কত করে?
সিঙ্গেল ফুল যা আছে সব
তো আমার বোনও নিয়েছিল
শুধু আমার কাছে যে
একটা, মাথায় দিয়ে দেখলাম যে আসলে কেমন লাগে।
বিক্রি করে একই রেট। কিছু কিছু প্রোডাক্ট আছে না 150 150।
তো গোলাপগুলো দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, কালারফুল।
কোনো কাজ হয় না।
তারপরে আমার বোনে তো কলার গাছ দেখতে পেয়েছে, ওর কলার গাছ ভালো লেগেছিল, এরকম একটা কলা ধরা কলার গাছ নিল। আর এই কলাগুলো কিন্তু ছোট ছোট, খুবই সুন্দর কলাগুলো,
পাতাটা মুখ করে নিয়ে আসি যে এদিক সেদিক মুখ করা যায়।
খুব ভালো লাগছিল দেখতে। তো কলাগুলো মনে হচ্ছিল পাকা পাকা কলা, তো এই তো ব্যান্ডটা নিয়েছিলাম গোলাপ। আর এই যে এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিনিনি কিন্তু দেখলাম ভালোই লাগলো দেখতে, আমরা দুই বোনে দেখলাম।
তো তারপরে গেলাম এই যে ঘরের এই প্রয়োজনীয় জিনিসগুলো, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনে ব্যবহারে লাগে, এগুলো কিন্তু প্রতিটা পিস মাত্র 20 টাকা। আর এগুলো খুবই সুন্দর দেখতে। এই চামচগুলো 20 টাকা করে, সবকিছু 20 টাকা, সবার আয়ত্তের মধ্যে এগুলো কেনা যায় আর অনেক বেশি সুন্দর। গ্লাসগুলো সুন্দর। তো দেখুন 20 টাকার কত সুন্দর সুন্দর চামচ, এই যে ছাকনা, বাটি, এই কাটারগুলো, এই যে নারকেল কোড়া, সবকিছু 20 টাকা। খুবই ভালো লাগছিল, আমি কয়েকটা কিনেও ছিলাম বিভিন্ন জিনিসপত্রগুলো। এই যেগুলো 20 টাকা করে। আপনারা কেউ নিতে চাইলে অবশ্যই বাণিজ্য মেলায় যাবেন আর এগুলো কিনে নেবেন। এই মাছের আঁশ উঠানো, ওগুলো 20 টাকা, সবগুলো চামচগুলো 20 টাকা করে। তো আমি মেলাটা ঘুরে ঘুরে দেখলাম আর এগুলো আমার খুব ভালো লেগেছিলো, এই জন্য আপনাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। এগুলো কিন্তু আমাদের সবসময় প্রয়োজনে লাগেই, আর যদি একটু কম দামে পাওয়া যায় তাহলে তো নেওয়াই ভালো। এগুলো দেখার পর আমরা গেলাম একটা বাঘ আছে এরকম একটা দোকানে, বাঘ আছে, অনেক কিছু পশু পাখি জীবজন্তু আছে। তো আমার বোন এই তো বাঘটা দেখছিল, এর মূল্য জানতে চাইলো, বললো যে 3000 টাকা, কিন্তু দেখলাম কিনিনি, দেখতেই ভালো লাগছিল। হরিণ আছে, এই যে চিতাবাঘ আছে। আসলে এই খেলনাগুলো, খেলনা বাঘ হরিণ সবগুলোই সুন্দর, খুবই সুন্দর, দেখেই নিতে ইচ্ছা করে এরকম। এদের সিংহ মামা, সিংহ মামা চুপচাপ বসে আছে, বনে থাকলে তো এতক্ষণ আমাদেরকে খেয়ে ফেলতো। অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস এই মেলায় আছে। জলপরি।
তো এগুলো কেনার পর আমরা আবার চলে গেলাম এই যে ওয়ালের সঙ্গে লাগানো এই যে ফুলগুলো, এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমি যখন এই ভিডিওটা করছিলাম, দোকানদার মামা আমাকে এগুলো ছবি তুলতে নিষেধ করেছিল, তো আমি তারপরেও আপনাদের জন্য একটু তুললাম। অনেক বেশি সুন্দর লাগছিল। তো পরবর্তীতে আমি যখন আবার মেলায় যাব আমি কিনে নিয়ে আসবো। আমি আজকে কিন্তু কিনিনি।
এটি ভিডিও দিয়ে ওঠো না।
তারপরে আসলাম এই যে বাঁশের তৈরি অনেক জিনিসপত্র, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো আমার বোন এরকম একটা কিনলো, দামও কিন্তু বেশি না, খুব অল্প দামের মধ্যে এগুলো কিনেছিল।
এটা কি পাল?
আর এই দেখুন পালকি, পালকিটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো বাঁশ দিয়ে তৈরি, সত্যি অনেক সুন্দর এই কাজগুলো। কত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে।
টাইমটা আমার পাস করা লাগবে না, যে কি কম তারে বয়সটা দেওয়া লাগবে।
এই ডালাগুলো অনেক সুন্দর, এটাকে কি বলে, দুই দিকে আবার কড়াইয়ের কানের মতো লাগানো আছে, আমি জানি না এর নামটা আসলে কি। এই জিনিসগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। আসলে মেলায় গেলে সব জিনিস তো কেনা যায় না, একটু দেখেও মনটা ভরে যায়, দেখতেও ভালো লাগে। কিছু কিছু জিনিস কিনেছিলাম, আবার অনেক কিছু কিনিনি। এরপর আসলাম আচারের দোকানে। এখানে আচার আছে, আরও হাতের তৈরি অনেক কিছু আছে, হাতের তৈরি সেমাই আছে, এই যে নিমকি, আরও অনেক কিছু আছে। তার মধ্যে আমরা আমের আচার আর জলপাইয়ের আচারটাই কিনেছিলাম। আর এগুলো বার্মিস আচার, এগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা ছিল। বাড়িতে নিয়ে গিয়ে আমরা খেয়েছিলাম।
আচার নেবো?
আর দামটা
আচার নেই, নিয়ে চ খাতে গেছে যাই। এটা কত?
মনে হলো যে একটু কমই ছিল। এই প্যাকেটগুলো 20 টাকা করে নিয়েছিল।
100 টাকা।
খুব মজা ছিল আচারগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করলাম। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই একবার হলেও মেলাতে ঘুরতে আসবেন, কারণ বছরে একবার হয় এই মেলাটা, না ঘুরলে মিস করবেন। আর এসে অবশ্যই আচার কিনে খাবেন, কারণ আচার আমার খুব পছন্দ। আর এগুলো সবগুলোই আচার। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
140।
কত হচ্ছে আমার?
180 আর 40, 220।
কলা গাছ।